বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নির্বাচনী এলাকা কক্সবাজার শহর, কক্সবাজার সদর, রামু এবং ঈদগাঁও উপজেলা তথা সম্মানিত কক্সবাজারবাসী, আসসালামু আলাইকুম। জানি আপনারা কেউ ভালো নেই, মানুষের জানমালের নিরাপত্তা নেই, দেশ আজকে চরম অস্থিরতার মধ্যে সময় ক্ষেপণ করছে। ঠিক এই অবস্থায় সকলের কাছে প্রশ্ন, কেন আমি আপনাদের থেকে দূরে? সম্মানিত আমার জনগণ, আমি আপনাদের থেকে বেশি দূরে নই। আমার বিরুদ্ধে শুধু কক্সবাজারেই নয়টি মামলা হয়েছে। প্রতিটি মামলার কোনো ভিত্তি নেই, প্রতিটি মামলার কোনো যৌক্তিকতা নেই। কোনো মামলায় আমার জড়িত থাকা প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে কোনো প্রমাণ পাওয়া যাবে না। ঢাকায়ও আমার বিরুদ্ধে অনেক মামলা দেয়া হয়েছে। এই অবস্থায় আমি ভেবেছিলাম আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমি আদালতে হাজির হব, কিন্তু আমার মতো ব্যক্তিদের পক্ষে সেই আদালতে কোনো আইনজীবী দাঁড় করাতে দেয়া হচ্ছে না। দেশের কোথাও চরম অসম্মান করা হচ্ছে রাজনৈতিক নেতা কর্মীদের। ঠিক এই অবস্থায় আমি আপনাদের থেকে সাময়িকভাবে একটু দূরে আছি। তবে দেশে যখন অস্থিরতা কেটে উঠবে, দেশে যখন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এবং আমার মতো ব্যক্তিদের পক্ষে আদালতে আইনজীবীরা দাঁড়াতে পারবে, তখন আমি আদালতে ইনশাল্লাহ হাজির হব।